আজ ছুটির দিন বন্ধুরা, তো একটু বের হয়ে গেলাম বাচ্চাদের নিয়ে। বিকেল বেলায় বের হয়ে গিয়েছিলাম। তো যেতে যেতে বাচ্চারা একটু পিঠা খেতে চাইলো, কিন্তু আমার মেয়ে গরম বলে বারবার মুখ থেকে শুধু নামাচ্ছে আর উঠাচ্ছে। আমি তো হাসতে হাসতে শেষ। এদিকে আমরা ফার্স্টে গিয়েছিলাম হাসপাতালের অপর দিকে, ওদিকে একটু খোলামেলা, ঘুরতে বেশ ভালো লাগে। কিন্তু দেখলাম গেটটা বন্ধ হয়ে আছে, মানে ওপাশের যে গেটটা সেটা বন্ধ আছে। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এক এক করে রিক্সা ভ্যান ওদিক দিয়ে যাচ্ছে, গেট বন্ধ বিধায় আবার সব ব্যাক হচ্ছে। কিন্তু আমি তো হাসতে হাসতে শেষ যে ওরা কিন্তু জানে না যে ওই গেটটা বন্ধ আছে। আর এদিকে দেখো বাঙালির অবস্থা, গেট বন্ধ তাতে কি হয়েছে, এরা ঠিকই টপকে চলে যাবে গেট। ওই দেখো একের পর এক গেট টপকে চলে যাচ্ছে ও পাশে। বন্ধুরা, কি মজার দৃশ্য, এই প্রথম আমি দেখলাম যে বাঙালি বুদ্ধি কত। তো বন্ধুরা, আসলে খুবই ভালো লাগছিল, কারণ এখানে তো কোনো দারোয়ান নেই, পিটানোর কেউ নাই, পাছায় যে দু একটা বাড়ি দিবে সেটাও নেই। তো এক একে সবাই যাচ্ছে আর এই গেট টপকে চলে যাচ্ছে। আবার ওই দেখো একজন ব্যাগও ফেলে দিয়েছে ও পাশে। অথচ এদিকে কিন্তু রিক্সা বা সিএনজি তাদের তো আর বের হওয়া সম্ভব নয়, তাই তারা ব্যাগ দিয়ে সব চলে যাচ্ছিল। এদিক দেখতে পাচ্ছি ওপাশ থেকেও সব কিন্তু আসছে। তো আমার বিষয়টা খুবই মজা লেগেছিল, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আসলে ঘুরতে ঘুরতে ওই দেখো একটা সিএনজি চলে যাচ্ছে, সিএনজি গেট বন্ধ বিধায় আবার চলে আসছে। তো হ্যালো বন্ধুরা, কারণ এপাশে গেটটা খোলা থাকলে না অনেক সুবিধা হয়, তা যে কোনো গাড়ি বা রিক্সা ভ্যান এপাশ থেকে সুন্দর করে বের হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমরা দেখতে দেখতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেল। আমরা চলে আসলাম বাচ্চাদের নিয়ে একটু পিঠা খাওয়াবো, যেহেতু দেখতে পাচ্ছি এখানে পিঠা তৈরি হচ্ছে, ভাপা পিঠা। তো ছেলেমেয়েরা তো বুঝোই, তারা তো একটু পিঠা খাবেই। তো আমার মেয়ে তো গরম গরম খাচ্ছে, কিন্তু এই যে প্লাস্টিকের একটা বাটি দিয়েছে, এই বাটিটা এমন একটা বাটি যে পিছলিয়ে টপাটপ পড়ে যাচ্ছে। ওই দেখো গরমটা ও মানে খেতেও পারছে না, এদিকে লোভও হচ্ছে, তো পড়ে যাচ্ছে। এদিকে প্রায় মানে 3 থেকে 4টা পিঠা ওরা সবাই এক একজন করে খাইলো, বেশ মজা করলাম। তো বন্ধুরা, আসলে ছুটির দিনে যদি একটু ঘুরতে পারি তাহলে বেশ ভালোই লাগে। ওই দেখো আমার মেয়ে কিন্তু টপাটপ ফেলাচ্ছে, শুধু খেতে পারছে না, কারণ ওইটা দিয়ে আসলে খাওয়া সম্ভব হয় না। একটু যদি বড় বাটি হয় তাহলে খেতে ওদের সুবিধা হয়, কিন্তু একেবারে ছোট্ট বাটি আর পিছলে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আসলে জানি না লং ভিডিও দিতে হয় তাই দিচ্ছি, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। সবাই একটু ভিডিওগুলো ছোট ছোট করে ধৈর্য নিয়ে দেখবেন। সবাই সবার ভিডিও দেখব এবং যতটুকু এখান থেকে আমরা শিক্ষা পাই ততটুকুই আমরা শিক্ষা গ্রহণ করব আশা করি। তো বন্ধুরা, আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নেক্সট ডে নিশ্চয় চেষ্টা করব এবং ভালো ভালো ভিডিও তোমাদের সামনে দিতে।
বাই, ভালো থেকো, বাই বাই।